দেখেই তো মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আমার খুব পছন্দের দারুণ এই কচুর রেসিপিটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কচুর মাঝখানের অংশটা এভাবে খোসা ছাড়িয়ে একেবারে কুচি কুচি করে নেব। কুচি কুচি করা হয়ে গেলে আমি এটাকে প্রেশার কুকারে একদম সম্পূর্ণ সেদ্ধ করে নেব। কড়াতে তেল দিয়ে শুকনো মরিচ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু বেশি করে রসুন, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবার সুন্দর করে সব কিছু একেবারে ভাজা ভাজা করে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কচুগুলো। কচুগুলো দিয়ে আমি এখন সব কিছু আবার সুন্দর করে মিশিয়ে ঢেকে রাখবো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এভাবে আলু মেশার দিয়ে এগুলাকে হালকা ম্যাশ করে নিব। এই কচুটা কিন্তু একদমই গলা চুলকায় না। এখন আমি এরকম একেবারে শুকনো শুকনো করে এটাকে নামিয়ে নেব। খেতে কিন্তু এত দারুণ হয়েছিল যেটা একবার করে না খেলে কিন্তু বুঝবেন না এর স্বাদ কতটা।